একশো বছর আগে খোলা একটি বাঙালি রেস্তোরাঁ নিজেদের খাবারের গুণমান আর স্বাদ দিয়ে বছরের পর বছর ধরে মন জয় করে চলেছে বাঙালির। রসনা তৃপ্তি করেছে না জানি কত নামি দামি গুণীজনের। সেই রেস্তোরাঁ বাংলা ছাড়িয়ে পা রাখল আজ ব্যাঙ্গালোরে।
আজ রবিবার আঠাশে জুলাই। ব্যাঙ্গালোরের ভোজন রসিক মানুষজন যারা আছেন তাদের জন্য একটা দারুণ গুড নিউজ নিয়ে আমরা এসেছি। সেটা হচ্ছে আজকে ব্যাঙ্গালোরে খুলছে মিত্র ক্যাফে, আমাদের সেই আইকনিক মিত্র ক্যাফে, যেটা মানে একশো বছরের ওপর একটা বয়সী রেস্টুরেন্ট, কলকাতায় ভীষণ ফেমাস। সমস্ত বাঙালিকে এর পরিচয় আর নতুন করে কিছু দিতে হবে না। তো সেই মিত্র ক্যাফে আজকে ওপেনিংয়ে আমরা এখন যাচ্ছি, আর সমস্ত ডিটেলস ভিডিওয় থাকবে। চলুন যাওয়া যাক।
আজ রবিবারের একটি স্পেশাল ভ্লগে ম্যাডলি বাঙালি আপনাদের সবাইকে জানাই নমস্কার, সবাইকে welcome. মিত্র ক্যাফের এই ব্রাঞ্চটি আজকে খুলেছে কোরমাংলাতে। Bank of Baroda Koramangala branch থেকে লেফট নিয়ে সামনে আর একটুখানি এগোলেই একেবারে ডান হাতে রাস্তার উপরেই আপনারা দেখতে পাবেন মিত্র ক্যাফেটি। চলুন এবার ভেতরে যাওয়া যাক। সামনে এসে দাঁড়াতেই চোখে পড়ে গেল মিত্র ক্যাফে লেখা সেই অতি চেনা লোগোটি। রেস্টুরেন্টটি হয়েছে দোতলায়, আর ঢোকার রাস্তাটি একেবারে রাস্তার উপরেই। পাশেই রয়েছে কান্তি সুইটস। এইটাকে আপনারা লোকেশন হিসাবেও একটুখানি মার্ক করে নিতে পারেন। আর বাকি লোকেশানের গুগল পিন তো আমরা দিয়েই দেব ডেসক্রিপশানে। ঢোকার রাস্তাটি এমনভাবে সাজানো, মনে হচ্ছে যেন কলকাতারই মিত্র ক্যাফের কোনো একটি ব্রাঞ্চে আজকে আমরা ঢুকছি।
দর্শক মানে ড্রেসগুলো সবগুলো জানে।
আচ্ছা আচ্ছা, আমরাই প্রথম কাস্টমার আজকে।
হ্যাঁ নিশ্চয়ই স্যার, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসবেন, ভালো লাগলো। হ্যাঁ, উপরে আমাদের ফার্স্ট ফ্লোরে আছে।
আচ্ছা আচ্ছা। এই লোকেশনটার বিষয়ে একটু বললে ভালো হতো, মানে গুগলে তো পাচ্ছি না পিন।
না, আমরা আজকে গুগলে অলরেডি এন্ট্রি হয়ে গেছে, পাঁচশো নয় এটা। আপনি এখন মিত্র ক্যাফে করলেই গুগলে আপনি আরামসে পেয়ে যাবেন, একদম পাওয়া যাবে।
আচ্ছা, পাওয়া যাবে তো? আচ্ছা আচ্ছা,
আর একদম সামনে প্রমিনেন্ট এরিয়া, খুব ভালো জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওপরে যাচ্ছি তাহলে। হ্যাঁ,
দোতলায় যাওয়ার জন্য লিফট এবং সিঁড়ি দুটো ব্যবস্থাই আছে। তবে আজকে আমরা সিঁড়ি দিয়ে ওপরে যাচ্ছি, কারণ এই জায়গাটা অপূর্ব সুন্দর করে সাজানো রয়েছে দেখলাম।
এই সমস্ত পেন্টিংগুলো দেখে মনে হচ্ছে যেন হাতেই আঁকা, কোনো এক শিল্পীকে আনিয়ে ওনারা হয়তো এই ডেকোরেশনগুলো করিয়েছেন। চলুন এবার ভেতরে যাওয়া যায়। লিফটে করে আসলে এই যে লিফট রয়েছে, লিফট থেকে বেরিয়েই ডান হাতে হচ্ছে মেন এন্ট্রান্সটা। রেস্টুরেন্টে এসেছি যখন খাওয়া দাওয়া, তার গুণবিচার, দাম এসব তো হবেই, তবে প্রথমেই যেটা মন জয় করে সেটা হচ্ছে অ্যাম্বিয়েন্স, এখানকার ডেকোরেশন। সেগুলোয় একবার চোখ না বুলিয়ে নিলে একেবারেই হয় না। প্রথমেই দেখে নেব কেমন করে সাজিয়েছেন ওনারা রেস্টুরেন্টটা। বাংলা থেকে আসা বাঙালি রেস্টুরেন্ট যখন, বাংলার ছোঁয়া তো থাকবেই, তবে যেহেতু এটা বেঙ্গালুরুতে, সেই কারণে আমি দেখছি ব্যাঙ্গালোর আর বাংলা দুটো জিনিসই যেন মিলে মিশে গেছে এনাদের ডেকোরেশনে। বাউলের ছবি যেমন আছে, আলপনার কারুকার্য যেমন আছে, বাবু কালচার যেমন আছে, ঠিক সেই রকমই আমাদের ব্যাঙ্গালোরের অনেক জিনিসও চোখে পড়ল। যেমন মাইসোর প্যালেসের পেন্টিং, কথাকলি, অটো, তার সঙ্গে ভরতনাট্যমের একটি মূর্তি, এই সমস্ত মিলে মিশে দুটো জায়গাকেই যেন আলাদা করে প্রাধান্য দেওয়া হয়েছে ডেকোরেশনের মধ্যে। ঘরের কোনায় সুন্দর একটি আলপনা, পাশে আছে বাঁকুড়ার পেঁচা, তার সঙ্গে আছে একটি দেয়াল জুড়ে নানা ধরনের শংসাপত্র। এ যেন খানিকটা রবিবার দুপুরবেলা স্মৃতির সরণি বেয়ে চলে যাচ্ছি আমরা পুরনো এক বাঙালি কালচারের দিকে। বসার জায়গা কিন্তু প্রচুর রয়েছে, আপাতত বত্রিশটি মতো সিট আছে, পরের দিকে এগুলো আরও বাড়ানো হবে, কারণ আপনারা তো দেখছেনই এই জায়গাটা বেশ ফাঁকা, এখানেও পরে চেয়ার টেবিল লাগানো হবে। আর ডেকোরেশনটা এতই অপূর্ব, আমার তো চোখই সরছে না এগুলোর থেকে। তবে শুধু ডেকোরেশন দেখলেই তো হবে না, যে কারণে এসছি সেই খাওয়া দাওয়াতেও একটু মন দিতে হবে। তাই গুটি গুটি পায়ে সব দেয়ালে চোখ বোলাতে বোলাতে এবার চলে যাব টেবিলের দিকে। চোখ বুলিয়ে নেব মেনু কার্ডটিতেও। টেবিলে পৌঁছে দেখি আমার আগেই এখানে পৌঁছে গেছে তিন গ্লাস কমপ্লিমেন্টারি welcome drink. সেটা খেতে খেতেই একটুখানি মেনু কার্ডটাও আপনাদেরকে দেখিয়ে দিই। মেনু তো আপনারা অনলাইনে পেয়েই যাবেন, তাও আমি এখানে একবার দেখিয়ে দিচ্ছি। মোটামুটি দামগুলো আর মেনুর নামগুলো তো আপনাদের চোখে পড়ছেই, এখান থেকে একটা ধারণা পেয়ে যাবেন। ব্যাঙ্গালোরের বিখ্যাত বিখ্যাত সব বাঙালি রেস্টুরেন্টের তুলনায় দামগুলো আমার যথেষ্টই ঠিকঠাক মনে হচ্ছে।
মিত্র ক্যাফেতে এখন বাঙালি খাবার এবং চাইনিজ খাবারও পাওয়া যায়। মেনু কার্ডে চোখ বুলিয়ে কি কি খাবো ঠিক করতে করতেই দেখি এক ভাই এসে তিনটে নতুন করে রসগোল্লা রেখে গেল টেবিলে। আগামী ষোলো তারিখ অবধি এদের এখানে একটি অফার চলবে, যেহেতু রেস্টুরেন্টটি নতুন খুলেছে। অফারটি হলো যে ষোলো তারিখ অবধি প্রত্যেকটি বিলের ওপরে টেন পার্সেন্ট অফ থাকবে, আর তার সঙ্গে থাকবে complimentary welcome drink. Menu কার্ডে চোখ বোলানো পর্ব শেষে অর্ডার দেওয়াও কমপ্লিট আমাদের। এবার এখানে বসে আমরা একটু এনজয় করে নেব কমপ্লিমেন্টারি ড্রিঙ্কটা আর নতুন গুড়ের এই রসগোল্লাটা। তার সঙ্গে চোখ তো চলেই যাবে চারদিকের এই অ্যাম্বিয়েন্সে। খাবার আসার আগে অপেক্ষা করতে করতে সঞ্জীবদার মুখ থেকে শুনে নিচ্ছিলাম মিত্র ক্যাফের নানা রকমের গল্প। চলুন আপনাদের সঙ্গেও একটু আলাপ করিয়ে দিই।
আমাদের সঙ্গে আজকে আছেন মিত্র ক্যাফের তরফ থেকে মিস্টার সঞ্জীব। ওনার সাথে এই মিত্র ক্যাফের এই ব্রাঞ্চটা ব্যাঙ্গালোরে যেটা আজকেই ওপেন হয়েছে সেটা সম্বন্ধে আমরা একটু ডিটেলসগুলো জেনে নেব। আসুন কথা বলি ওনার সঙ্গে।
নমস্কার, মিত্র ক্যাফের তরফে আপনাদের স্বাগত। এটা আমাদের কলকাতারই একটা নতুন ব্রাঞ্চ, আজকে আমরা শুরু করলাম। এবং আপনি মিত্র ক্যাফে যত যা ভাইবস বলুন, যা কালচার বলুন, পুরোটাই আপনি ব্যাঙ্গালোরে বসে পাবেন।
হুম,
আমাদের মানে মূল উদ্দেশ্যটা এটাই ছিল যে ব্যাঙ্গালোরে অনেক বাঙালিরা আছে, তারা প্রত্যেকবারই রিকোয়েস্ট করতে একটা আমাদের প্রপার হ্যাং আউট, আপনাদের মতো একজন কেউ যদি আসেন তাহলে সুবিধা হয়।
একদম।
তো আমরা পুরোটাই, পুরো সংস্কৃতি, পুরো কালচার এবং সমস্ত কিছু নিয়ে আমরা এখন উপস্থিত হয়েছি।
হুম হুম হুম। আচ্ছা
আপনি এখানে সমস্ত খাবার দাবার থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র সব কলকাতা থেকেই এবং কলকাতার মতনই হবে, এবং আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
আচ্ছা, অবশ্যই। এটা মিত্র ক্যাফে যেটা আমাদের একশো বছরের পুরনো একটা ঐতিহ্যশালী একটা রেস্টুরেন্ট কলকাতার, মানে এটা শুধু মানে একটা খাবার জায়গা তো না, একটা আবেগ, বাঙালির একটা আবেগ।
এই তো একদম একদম
তো আমরা সেই অথেন্টিক স্বাদটাই এখানে পাবো তো?
অবশ্যই আমাদের রান্নার প্রত্যেকটা মশলা, আমাদের রান্নার যে শেফ, আমাদের যে যারা সার্ভিস করছে সবাই পুরো আমরা কলকাতা থেকে এসেছি এবং পুরো আপনি এখান থেকে যা মাছ খাবেন ওটা কলকাতা থেকেই আনা, এবং মাছ বলে নয়, যত রকমের মশলা আছে, যত রকমের আমাদের যেগুলো আমাদের যেগুলো ঐতিহ্যবাহী জিনিসপত্রগুলো আছে, যা সমস্ত কিছু আমরা এখানে একদম মেনটেন করি একদম।
হুম হুম। আচ্ছা, পুরো ইউনিট কলকাতা থেকে। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম। একেবারে আপনাদের সিক্রেট অথেন্টিক যা রেসিপি সবকিছু। আচ্ছা আচ্ছা
আপনি যদি ভাববেন এখানে বসে খাচ্ছেন, আপনাকে মনে হবে না আপনি এখন ব্যাঙ্গালোরে আছেন। আপনি ভাববেন আপনি আমাদের আমাদের পুরোনো শোভাবাজার কিংবা অন্যান্য মিত্র ক্যাফেতে মতন জায়গাতে বসেই আপনি এনজয় করছেন। এবং ওটাই আমাদের ইচ্ছা, প্রত্যাশা এবং আমরা যা চাই আপনারা আসুন, খান এবং আরও সবাইকে বলুন, যাতে আমরাও এগিয়ে যেতে পারি, আপনাদের সঙ্গে হাত ধরে দেবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম। অবশ্যই অবশ্যই। এখানে আমাদের যে মিত্র ক্যাফের যে মানে ফেমাস ডিশগুলো, সেগুলো ছাড়াও আর কি কি আছে? মানে বাঙালি, চাইনিজ, এগুলো কি কি আছে?
অবশ্যই, অ্যাকচুয়ালি আমরা তো অলরেডি অনেকদিন ধরে শুরু করে দিয়েছি।
হুম হুম
মিত্র ক্যাফের যে মেন যে আমাদের যে ঐতিহ্যবাহী খাবারগুলো কবিরাজি কাটলেট থাকবেই, এছাড়া আপনি চাইনিজ পুরোটাই পাবেন, তন্দুরের অনেক আইটেম পাবেন, ভালো ভালো বাঙালি থালি পাবেন, ইলিশ মাছের ভালো এখন সময় ইলিশ মাছের পুরো আইটেম পাবেন এবং সব কলকাতার ভালো ইলিশ, বাংলাদেশ থেকে আসা ইলিশ, এগুলোই পাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ। আচ্ছা আচ্ছা, অপূর্ব অপূর্ব।
আপনি মাল্টি কুইজিন রেস্টুরেন্টে যা যা চাই একটা লোকের সমস্ত আছে।
হুম হুম।
এছাড়া আমাদের সুন্দর সুন্দর অথেন্টিক বলতে পারি কিংবা ঐতিহ্যবাহী আমাদের মকটেল আছে, ওগুলো ট্রাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মিষ্টি তো আমরা অনেক কিছু মিষ্টিও নিয়ে এসেছি, যেগুলো আমাদের বাঙালির পুরো রসগোল্লা বলুন, দই বলুন, আরও অন্যান্য মিষ্টি সমস্ত কিছু আমাদের এখানেই তৈরি হয় এবং আমরা নিজেরাই সার্ভিস করি।
আচ্ছা আচ্ছা।
তো
এই মানে কখন খুলছে রেস্টুরেন্ট?
আমরা প্রত্যেকদিন সকালবেলা বারোটার সময় আমাদের রেস্টুরেন্ট ওপেন করে দেওয়া টিল টেন থার্টি এবং প্রত্যেক দিনই খোলা।
হুম। আচ্ছা।
কোরবাংলার একটা ভালো জায়গা, নিয়ার কোরবাংলা ক্লাব, তার পাশে আমাদের রেস্টুরেন্ট।
হুম হুম। আচ্ছা।
তো লোকেশন তো অবশ্যই গুগলে পাবেন, এছাড়া ফোন করলে আমরা আপনাদের সমস্ত কিছু বলে দেবো।
Location ভালো। অবশ্যই। আর সুইগি, জোম্যাটো এগুলো কি চালু হয়েছে?
সুইগি জোম্যাটো এই মুহূর্তে চালু হয়নি, খুব শীঘ্রই চালু হবে, ধরুন উইদিন সেভেন টু টেন ডেজের মধ্যে সুইগি জোম্যাটো চালু হয়ে যাবে এবং নিজস্ব ডেলিভারি দিয়েও আমরা আপনাদের খাবার পাঠাতে পারবো আশা করি।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
চাইছি আমরা যতগুলো বাঙালিরা আছে, যারা আমাদের অন্যান্য যারা কালচার বিলং করে, যারা বাঙালি খাবার পছন্দ করে, পিওর বাঙালি, অথেন্টিক বাঙালি যেটা কলকাতায় আমরা খাই, সেই জিনিসটা ভাইবসটা আমরা এখানে আনার চেষ্টা করছি এবং আশা করি যে প্রত্যাশা আপনাদের পূরণ করবো এবং আপনারাও আমাদের সঙ্গে চলুন, আমাদের সঙ্গে এগিয়ে আসুন, নিশ্চয়ই আমাদের ভালো লাগবে।
হুম। অবশ্যই অবশ্যই। নিশ্চয়ই নিশ্চয়ই। খুবই ভালো লাগলো কথা বলে।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।
আশা করি আপনাদের অনেক প্রশ্নের উত্তরই এই কথোপকথন থেকে আপনারা পেয়ে গেছেন। যদি আরও কিছু জিজ্ঞাসা থাকে আমি ডেসক্রিপশন বক্সে ওনাদের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন করে সরাসরি জিজ্ঞাসা করে নিতে পারবেন। না, আর বেশি অপেক্ষা আমাদের করতে হয়নি, টেবিলে চলে এসেছে আমাদের খাবারগুলো। ফিশ ডায়মন্ড কবিরাজি, আরেকটা ছিল ফিশ ডায়মন্ড ফ্রাই। এই দুটোই মিত্র ক্যাফের সব থেকে ফেমাস জিনিস। এই কবিরাজিটার দাম ছিল দুশো পঞ্চাশ টাকা আর ফিশ ডায়মন্ড ফ্রাইটার দাম ছিল দুশো কুড়ি টাকা। খাবার দুটো দেখে একেবারে মনে পড়ে যাচ্ছে কলকাতার মিত্র ক্যাফেতে খাওয়া জিনিসগুলোর কথা। এই দুটো জিনিসই যথেষ্ট বড় সাইজে। মিত্র ক্যাফের স্পেশাল সেই ছোট্ট বাটিতে কাসন্দি আর সঙ্গে রয়েছে শশা পেঁয়াজের যুগলবন্দি।
ঐতিহ্যের আশ্বাস যখন থাকে তখন ছোট হাতে এই জিনিসের আস্বাদ নিতে আর কোনো বাধা থাকে না। ভেতরে ভরা সেই ভেটকির পুরো একটি ফিলে। এটা মুখে দিয়েই বুঝতে পারলাম উত্তম কুমার পর্যন্ত এর স্বাদে কেন মজেছিলেন। প্রথম কামড়টা খাওয়ার পরে কোন স্বর্গীয় স্বাদে বাঙালির চোখ বারবার বন্ধ হয়ে যায় তা এখানকার খাবার একবার না খেলে বোঝা বড় মুশকিল। মুচমুচে নরম ডিমের চাদরে মোড়া এক টুকরো মাছ, ছুরি আর কাঁটা দিয়ে তাকে টুকরো করে কেটে নেওয়া, তারপর একটুখানি কাসুন্দি লাগিয়ে মুখে চালান করে দেওয়া। এ জিনিস খেলে বোঝা যায় কবি কেন রাজি হয়েছিলেন। এই থালিটির নাম বাবু মশাই চিকেন থালি, দাম তিনশো পঁচিশ টাকা। চিকেন থালিতে আছে ডাল, ঝুরি আলু ভাজা, আলু পোস্ত, দু পিস চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা আর পান, আর ভাত তো আছেই। এই একটি থালি আমার ছেলের একার পক্ষে খাওয়া সম্ভব নয়, সেই কারণে আমরাও একটু একটু স্বাদ নিয়েছি সব কিছু। আমরা আজকে দুপুরে ভাত ডালের মায়া কাটিয়ে দিয়ে নিয়েছিলাম আরও দুটি ফ্রাই আইটেম। এটি হচ্ছে চিকেন কবিরাজি, এটার দাম নিয়েছিল একশো পঁচানব্বই টাকা। যথেষ্ট বড় সাইজ, একটা খেলেই পেট ভরে যাওয়ার কথা। আর নিয়েছিলাম আরেকটি প্রন কাটলেট, এটির দাম দুশো চল্লিশ টাকা। তবে এটি আজকে আমরা আর খেতে পারিনি, অবশেষে প্যাক করিয়ে বাড়িতে নিয়ে আসতে হয়েছে। খাওয়া দাওয়া পর্ব শেষে এবার বিল মেটানোর পালা। Card payment, Google Pay, cash সব ধরনের পেমেন্ট মেথডই ওনারা অ্যাকসেপ্ট করেন। তবে আমরা যেহেতু আজকে প্রথম দিনের প্রথম কাস্টমার ছিলাম, তাই ছন্দকের থেকে নেওয়া এগারো টাকা ওনারা ক্যাশ বাক্সে রেখে দেবেন বলেছেন। চলুন এখান থেকে আগে বেরোই, তারপরে বলবো আরও দুটো ইম্পর্টেন্ট কথা।
তাহলে আসছি ভাই। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আসছি দাদা। হুম আসছি, চল আসছি ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এত ভালো খাবার আসতেই হবে।
প্রথম কথা হচ্ছে যে ম্যাডলি বাঙালি চেষ্টা করে ব্যাঙ্গালোর সংক্রান্ত এই ধরনের খবরাখবর সবার আগে বাঙালিদের কাছে পৌঁছে দেওয়ার। সুতরাং এই ধরনের খবর পেতে হলে আপনাদেরকে কি করতে হবে তা আপনারা খুব ভালো করেই জানেন, আমি আর বলছি না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে কিন্তু পার্কিংয়ের কোনো রকম ব্যবস্থা নেই। এইখানে এই চওড়া রাস্তার উপরেই প্রত্যেকে গাড়ি রাখেন, সেখানেই আপনাকে গাড়ি রাখতে হবে। আসছে আরও বড় বড় কলকাতার সব রেস্টুরেন্ট ব্যাঙ্গালোরে। খবর পেতে হলে ম্যাডলি বাঙালির হাতটি ধরুন। আজকের মতো আসি তাহলে, সবাই খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।